তো হ্যালো গাইস, তো এই যে চা পাতা কাটি যাচ্ছি, তোমার পাতি কাটেছে, আমি একটা মজা নিছি, ভিডিও বানাছি। ভগবান গাইছে আর কি কম, এটা ভিডিও এডিটিং করে টাইম নাই। এই যে আমাদের তো বুঝতে পারছেন, আমাদের চা পাতা কাটি প্রতিদিন,
ভিউজে না দে বাল,
আমার তো আমার ভিডিও দেখায় না মানছি, তো কি ভিডিও বানাবো?
গরিব লোকের ভিডিও কি দেখে?
আমাদের সেলিব্রিটি হই ওস্তাদ। ফেসবুকত তো এলা একটা এমন ইয়া জিনিস বাইর হইছে, মানছি হান্ডি গান্দাই দিয়া মাথার ডাং আছে, পাছিলার ডাং আছে, ওইলাতে বেশি ভিউজ। আর আমার এলে ভিডিও কি ভিউজ দিবে? আমার এই যে কষ্ট করে পাতি কাটিছি ওখানত, আমার নাই ভিউজ, নাল সিদ্ধ আছে।
নাল সুতা আছে।
আর তো আমার তো কোনো সেলিব্রিটি নয় না।
গরিব মায়ের সন্তান আমি, গায়ের রংটি কালো, আর থাকতো যদি টাকা পয়সা বাঁচতো সবাই ভালো।
তারপর শেষ দেখছি ডায়লগ খান কি দিল।